সুপ্রিয় দর্শক বন্ধু, পার্থর পরিবারে আপনাকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব গলস্টোন বা পিত্ত পাথরের হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে। পিত্তথলিতে বা গল ব্লাডারে যে পিত্তরস জমে কঠিন ও শক্ত হয়ে গেলে তাকেই পিত্ত পাথর বা গলস্টোন বা গলব্লাডার স্টোন বলে থাকি। হঠাৎ করে পেটের ওই ডান দিকের নিচের অংশে ব্যথা, পেটের মাঝখানে অর্থাৎ বিলো the sternum যেখানে হাড়টা শেষ হয়েছে সেখানে কেমন একটা চাপ চাপ অবস্থা, সাথে গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা, এই সব লক্ষণ মানে পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। কারো কারো ক্ষেত্রে পিত্তথলি থেকে ডান দিকের কাঁধেও ব্যথা হতে পারে। আমাদের খাদ্য পরিপাকের জন্য বিভিন্ন উৎসেচক বা এনজাইমের দরকার হয়। এই এনজাইম রস আসলে আমাদের যকৃতে এটা উৎপন্ন হয় বা লিভার থেকে এসে পিত্তথলিতে জমা হয়। পিত্তথলিটি খুব বেশি বড় নয়, এটা দেখতে অনেকটা ন্যাসপাতির মতো। এটি লম্বায় সাত থেকে দশ সেন্টিমিটার আর চওড়ায় তিন থেকে পাঁচ সেন্টিমিটার। এর রস ধারণ ক্ষমতা মোটামুটিভাবে পঞ্চাশ মিলিলিটারের মতো। লিভারের নিচের দিকে এটি থাকে। পিত্তথলিতে যে জমা হওয়া পিত্তরস বাইলস ডাক্ট বা পিত্তনালী দিয়ে ক্ষুদ্রান্তে এসে মেশে। এই পিত্ত পাথর আকারে ছোট বড় বিভিন্ন রকমের হতে পারে। পিত্ত পাথর হলেই যে সবসময় ব্যথা যন্ত্রণা হবে এমন কোনো কথা নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় বড় বড় পিত্ত পাথর নিয়ে সারা জীবন কাটিয়ে দিলেও কোনোদিন কোনো অসুবিধা হয়নি। আবার অনেকের ছোট্ট একটা পিত্ত পাথর বা গলস্টোন একটা বড় ধরনের অসুবিধা তৈরি করতে পারে। আসলে পিত্ত পাথর যখন পিত্তনালী বা বাইল ডাক্ট মানে কমন বাইল ডাক্টে ঢুকে যায় বা ঢুকতে চেষ্টা করে, তখনই কিন্তু দেখা দেয় হাজারো সমস্যা। পিত্তপাথরের চিকিৎসায় হোমিওপ্যাথিতে বহু ওষুধ রয়েছে এবং এই ওষুধগুলি মানে রোগীর লক্ষণ বা উপসর্গ অনুসারে প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। Chelidonium, lycopodium, calcarea carb, carduus maris, phosphorus, nux vomica এই ওষুধগুলি সঠিক মাত্রায় এবং সঠিক লক্ষণ দেখে রোগীকে দিলে রোগী কিন্তু বেশ উপকৃত হয়।
হোমিওপ্যাথিক ওষুধ মূলত রোগ লক্ষণ ভিত্তিক চিকিৎসা। কোন সময় রোগীর ব্যথা বাড়ে, রোগী কি খেতে পছন্দ করে, ঠান্ডা না গরম, কোন খাবার খেলে রোগীর উপসর্গ বেড়ে যায়, এই সব বিভিন্ন লক্ষণ মাথায় রেখে রোগীর জন্য ওষুধ নির্বাচন করতে হয়। এই সব বিভিন্ন ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা আমরা পরবর্তীতে ভিডিওতে আমরা করব বা পরবর্তী এপিসোডে করব। যারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে বিস্তারিত জানতে চান তারা আমাদের এই চ্যানেলটিকে আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর সাথে থাকুন, পাশে থাকুন বন্ধু।